সম্মানিত উপস্থিতি, তারপরে আরেকটা বড় কবিরা গুনাহ, যেটা মারাত্মক অপরাধ, আমরা দিনে কতবার যে করি বলার বাহিরে, মিথ্যা কথা বলা। এই মিথ্যা কথা বলা নিয়ে অনেকগুলো হাদিস এসেছে, আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। কারণ আমরা অনেক সময় অল্প ছোটখাটো মিথ্যা কথাও বলে ফেলি, হয় কিনা এরকম হয়? এই জন্য আমাদের সকলে সতর্ক থাকা দরকার। দেখেন আল্লাহ কি বলছেন, কুতিলাল খররাসুন, অনুমান নির্ভর করে যারা মিথ্যা কথা বলে তারা ধ্বংস হোক। কুতিলা, এটা আল্লাহ বলছেন তারা ধ্বংস হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বলেন সে তুই ধ্বংস হ, তার নিস্তার আছে? তার কোনো নিস্তার নাই। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলছেন, কুতিলাল খররাসুন, যারা মিথ্যাবাদী তারা ধ্বংস হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই যে মিথ্যা কথা যারা বলে, যদি মিথ্যা কথা বলে তাহলে তার নিজের দিকে লানত দিবে। আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম, একজন মানুষ, একজন ব্যক্তি যদি তার স্ত্রীকে অন্য কোনো মানুষের সাথে খারাপ কাজ করতে দেখে, তার জন্য চারটি সাক্ষী উপস্থিত করতে হবে। মনে আছে আপনাদের? আচ্ছা, এখন যদি সাক্ষী না পায় তাহলে পাঁচবার অভিশাপ দিবে, চারবার দিবে ওই নারীকে, ওই স্ত্রীকে যে তুই ধ্বংস হ, তোর উপরে লানত। পঞ্চমবার বলবে ওয়াল খামিসাতু আন্না লানাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন। পঞ্চমবার বলবে যে আন্না লানাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন, আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আমি যদি চারবার স্ত্রীকে বলবে তুই এই কাজ করছস, তোর উপরে আল্লাহর লানত। পঞ্চমবার বলবে আমি যদি মিথ্যা কথা বলে থাকি তাহলে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আমার উপরে লানত। এটা আল্লাহ বলছেন ওয়াল খামিসাতু আন্না লানাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন। কাযিব মানে মিথ্যা কথা বলা, যে মিথ্যা কথা বলে, কাযিব ফাইল, যে মিথ্যা কথা বলে। সুতরাং এই হলো মিথ্যাবাদীর অবস্থা। এখন আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দেখি। এখানে সত্যবাদী আর মিথ্যাবাদী দুজনের উদাহরণ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি সহিহ মুসলিমে পাবেন, 2607 নম্বর হাদিস, 2607 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাইকুম বিসসিদকি। দেখেন রাসূল কি বলছেন।